হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজ আমরা এই ভিডিওর মধ্য দিয়ে দেখে নেব বাংলা সাহিত্যের ইতিহাসের আধুনিক যুগ থেকে পরীক্ষার সময় পাঁচ নম্বর প্রশ্নের জন্য যে বিষয়গুলিকে টীকা আকারে লিখতে দেওয়া হয়ে থাকে সেরকম গুরুত্বপূর্ণ কয়েকটি টীকার বিষয়, বলা যেতে পারে পাঁচ নম্বর প্রশ্নের সাজেশন। তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে বিভিন্ন কলেজগুলিতে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশুনো করছো, কিংবা এমডিসি বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছ, তোমাদের তৃতীয় সেমিস্টারের সিলেবাস অনুযায়ী এই বিষয়গুলিকে দেখে নেওয়া হচ্ছে। সেই জন্য আজকের এই আলোচনা তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখে নেব মডিউল এক, যেখানে রয়েছে গদ্য ও প্রবন্ধ। সেখান থেকে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য টীকা আকারে যে বিষয়গুলিকে তৈরি করতে হবে সেগুলি। তার মধ্যে রয়েছে Serampore mission, Fort William college, কথোপকথন, রাজা প্রতাপাদিত্য চরিত্র, বত্রিশ সিংহাসন, সীতার বনবাস, অক্ষয় কুমার দত্ত, আড়ালের ঘরের দুলাল, হুতোম প্যাঁচার নকশা, কমলাকান্তের দপ্তর, লোকসাহিত্য, সভ্যতার সংকট, কালান্তর, তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা, কালের পুতুল, দিগদর্শন, সমাচার দর্পণ, বঙ্গাল গেজেটি, সংবাদ কৌমুদী, ব্রাহ্মণ সেবধি, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর। এই প্রত্যেকটি বিষয়কে কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নের মতন ছোট আকারে তৈরি করে রাখতে হবে। এবারে দেখব দ্বিতীয় মডিউল, অর্থাৎ যেখানে রয়েছে কাব্য, কবিতা ও নাটক। সেখান থেকে পাঁচ নম্বর প্রশ্নের জন্যে কোন কোন বিষয়গুলিকে টীকা আকারে তৈরি করতে হবে। সেগুলির মধ্যে রয়েছে মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা কাব্য, চতুর্দশপদী কবিতাবলী, পদ্মিনী উপাখ্যান, কর্মদেবী, সুরসুন্দরী, সারদা মঙ্গল, সাধের আসন, মানসী, সোনারতরী, নৈবেদ্য, গীতাঞ্জলি, বলাকা, পূরবী, পুনশ্চ, সাম্যবাদী, সঞ্চিতা, অগ্নিবীণা, মরীচিকা, মরুমায়া, মরুশিখা, বনলতা সেন, সাতটি তারার তিমির, ঝরা পালক, রূপসী বাংলা, ধূসর পাণ্ডুলিপি, চোরাবালি, স্মৃতিসত্তা ভবিষ্যৎ, পদাতিক। এই কাব্যগ্রন্থগুলির পাশাপাশি সিলেবাস ধরে এই কবিদের সম্পর্কেও ছোট করে জেনে রাখতে হবে।
সুভাষ মুখোপাধ্যায়, বিষ্ণু দে, জীবনানন্দ দাশ, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, কাজী নজরুল ইসলাম, কবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিহারীলাল চক্রবর্তী, কবি মধুসূদন দত্ত, রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়, ঈশ্বর গুপ্ত। এরপরে নাটকের অংশ থেকে টীকা আকারে যে বিষয়গুলি তৈরি করতে হবে তার মধ্যে রয়েছে শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ের রোঁ, নীলদর্পণ, সধবার একাদশী, জামাই বাড়ি, জনা, বিল্বমঙ্গল, বুদ্ধদেব চরিত, বলিদান, প্রফুল্ল, চন্দ্রগুপ্ত, শাহজাহান, নূরজাহান, সীতা, রাজা ও রানী, বৈকুণ্ঠের খাতা, রাজা, ডাকঘর, রক্তকরবী, মুক্তধারা, নবান্ন, নাট্যকার মধুসূদন দত্ত, নাট্যকার দীনবন্ধু মিত্র, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়, নাট্যকার বিজন ভট্টাচার্য। এরপরে আমরা দেখে নেব তিন নম্বর মডিউল, যেখানে রয়েছে উপন্যাস এবং ছোট গল্প। সেই অংশ থেকে পাঁচ নম্বর প্রশ্নের জন্য যে বিষয়গুলিকে টীকা আকারে তৈরি করতে হবে সেগুলি। তার মধ্যে রয়েছে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র, কালীপ্রসন্ন সিংহ, দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, চন্দ্রশেখর, আনন্দমঠ, চোখের বালি, ঘরে বাইরে, শেষের কবিতা, নৌকাডুবি, চতুরঙ্গ, তিন সঙ্গী, পল্লী সমাজ, শ্রীকান্ত, পথের দাবি, দেনা পাওনা, গৃহদাহ, দেবদাস, আরণ্যক, পথের পাঁচালী, অপরাজিত, ইছামতি, কবি, গণদেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, পুতুল নাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি। এতক্ষণ তিনটি মডিউল থেকে গদ্য প্রবন্ধ, কাব্য কবিতা ও নাটক এবং উপন্যাস ছোট গল্প অংশ থেকে যে বিষয়গুলিকে বলা হলো, এর প্রত্যেকটি বিষয়কে ছোট করে পাঁচ নম্বর প্রশ্নের উত্তরের মতো তৈরি করে রাখতে হবে। সংখ্যার হিসাবে বিষয়গুলি একটু বেশি হয়ে গেলেও তোমরা যদি খুব সংক্ষিপ্ত আকারেও সব বিষয়গুলিকে জেনে রাখো, তাহলে দেখবে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কোনো অসুবিধা হবে না। সেই সঙ্গে এক নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রেও এই বিষয়গুলি কাজে লাগবে। আমরা এর পরবর্তী ভিডিওগুলিতে এই পাঁচ নম্বর প্রশ্নের বিষয়গুলির প্রত্যেকটি ধরে ধরে টীকা আকারে আলোচনা করে দেব। তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে সেই আলোচনার ভিডিওগুলি যখন দেওয়া হবে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।